এইখানে যে সেনাবাহিনীর যে ভূমিকাটা, এই ভূমিকাটা মানুষকে খুব প্রশ্নবিদ্ধ করতেছে। তারা আইসাই প্রথমে পিটানো শুরু করে বিভিন্ন জায়গায়, যখন যেখানে যাচ্ছে সেখানে পিটাচ্ছে শুধু। কেন পিটায়, কি কারণে, কার কি অপরাধ, এই কথাটা তারা কি একটু ভাববে না? তারা তো স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক হিসাবে আমরা জানি। এটা 2টা বাজে, আমি আপনাকে এই কথাটা বলতে পারি আল্লাহর রহমতে এখন পর্যন্ত যে ভোট হয়েছে সেই ভোটে বোঝা যাচ্ছে এবং মনে করছি যে ধানের শীষ এখানে বিশালভাবে এখানে জয়লাভ করবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নয়, নিঃসন্দেহ। কিন্তু এইখানে যে সেনাবাহিনীর যে ভূমিকাটা, এই ভূমিকাটা মানুষকে খুব প্রশ্নবিদ্ধ করতেছে। তারা আইসাই প্রথমে পিটানো শুরু করে বিভিন্ন জায়গায়, যখন যেখানে যাচ্ছে সেখানে পিটাচ্ছে শুধু। কেন পিটায়, কি কারণে, কার কি অপরাধ, এই কথাটা তারা কি একটু ভাববে না? তারা তো স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক হিসাবে আমরা জানি এবং তাদেরকে আমি তো সাংঘাতিকভাবে সম্মান করি, কিন্তু তারা এই কাজটা কেন করলো আমার মনে এখন একটু ব্যথা লাগছে তাদের কাজে। এতদিন লাগে নাই, কিন্তু আজকে তাদের কাজে কিছু ব্যথা লাগছে। যেখানেই দেখছে মানুষ সেইখানেই তারা পিটাইছে। আর পিটানোর অর্থ হইলো মানুষ মানে হইলো এখানে বিএনপির মানুষ, কাজে এদের উপরেই পিটা পড়ছে, কারো হাত ভাঙছে, কারো পিঠের চামড়া উঠে গেছে গা। এই অবস্থা, মানুষ ভয়ে কিছু কিছু সেন্টারে, আমি অনেক সেন্টারে নাই যে অনেক সেন্টারে কম ভোট, এটা শুধু তাদের অতি মানে শাসনের জন্য, এটা আমার কাছে মনে হয়েছে। তবে তাদের মধ্যেও কিছু লোক আছে যাদের মধ্যে সহৃদয়তা আছে বলেই আমার মনে হয়েছে। আর এমনি সার্বিকভাবে প্রশাসনের অবস্থা আমার কাছে খারাপ মনে হয় নাই, তারা ভালোভাবে জিনিসটা পরিচালনা করার চেষ্টা করছে, তারা ভোটটা হোক এইভাবে চেষ্টা করছে। আর কর্মীদের কর্মী কি, কর্মী তো সব বিএনপির কর্মী, অন্য দলের যে কর্মী আছে, অন্য দল বলতে যা বোঝায়, এগুলো তো গত রাত্রে তাদের কর্মী হয়েছে, পরশুদিন তাদের কর্মী হয়েছে। এদের তো আগে কর্মী ছিল না। সারা বাংলাদেশে 2 ঘন্টা লোক একটা ইউনিয়নে, সারা আমার এলাকাতে 2 ঘন্টা লোক ছিল না একটা ইউনিয়নে, কিন্তু গত পরশুদিন থেকে দেখা গেছে নতুন সান উঠছে। এখানে কিছু কিছু লোকজন আগে যারা ছিল তারা কেন জানি কি মনে করিয়া, তবে তাদের কথাটা আমার মনে থাকবে, এটা আমি বলে দিলাম, এই কথাটা কিন্তু মনে থাকবে। যারা রাজাকারকে যারা সমর্থন করে মুক্তিযোদ্ধা কথা কইয়া, তাদের কথাটা আমার মনে থাকবে। এ হলো। তবে আমি জানি আল্লাহর রহমতে আমরা বিশালভাবে জয়লাভ করব ধানের শীষ, এইটার মাঝে কোনো সন্দেহ।